বন্ধুগণ, আপনার নামের প্রথম অক্ষরের একটি অনন্য প্রভাব রয়েছে যা আপনার জীবনের অনেক দিককে প্রভাবিত করে থাকে। তাই যদি আপনার নাম ইংরেজি বর্ণমালার R অক্ষর দিয়ে শুরু হয় এবং আপনি যদি জানতে চান যে দু হাজার পঁচিশ সালের June মাস এবং জুলাই মাস আপনার কেরিয়ার, বিবাহ, রোমান্টিক জীবন ইত্যাদির জন্য কেমন হবে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ইংরেজি বর্ণমালার R অক্ষরটি দুই সংখ্যার সঙ্গে মিলে যায়, যা শাস্ত্রে চাঁদকে প্রতিনিধিত্ব করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি চিত্রা নক্ষত্রের অধীনে, যা মঙ্গল দ্বারা শাসিত এবং তুলা রাশির একটি রাশি যার শাসক শুক্র। অন্য কথায় চাঁদ, মঙ্গল এবং শুক্রের অবস্থানের কারণে R অক্ষর দিয়ে শুরু হওয়া নামের লোকেরা বিভিন্ন ক্ষেত্রে সফল হবেন। এই মহাজাগতিক বিন্যাসের কারণে যাদের R অক্ষর দিয়ে নামে শুরু, তারা এই June তথা জুলাই মাসে কিছু ক্ষেত্রে ইতিবাচক এবং কিছু ক্ষেত্রে নেতিবাচক উভয় ফলাফলই আশা করতে পারবেন। বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নেব R নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। ইংরেজি বর্ণমালায় R অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা অভিযোজিত, বহুমুখী এবং আকর্ষণীয় হয়ে থাকেন। R নামের রাশিফলের এই ব্যক্তিরা স্নেহশীল এবং তাদের ফ্যাশন সম্পর্কে চমৎকার ধারণা থাকে। কেউ তাদের কষ্ট দিলেও তারা সহজেই এগিয়ে যান। মাঝে মাঝে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে তাদের কষ্ট হয়, কিন্তু তারা যেখানেই যান না কেন তারা একটি ইতিবাচক পরিবেশ তৈরি করে থাকেন। এই কারণেই অন্যরা তাদের আশেপাশে থাকতে পছন্দ করেন। R বর্ণমালায় রাশিফলধারী ব্যক্তিরা তাদের অসাধারণ যোগাযোগ এবং বোধগম্যতার কারণে জনপ্রিয় হয়ে থাকেন। এই ব্যক্তিরা চমৎকার শ্রোতা হয়ে থাকেন। তারা খুব উদার এবং সর্বদা সবাইকে সাহায্য করার চেষ্টা করেন। আপনি যদি R নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে বিস্তারিতভাবে সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং ভিডিওটির শুরুতে আমার দর্শক বন্ধুদের আমি অনুরোধ জানাই, ভিডিওটির শুরুতে আপনি যদি R নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে June মাসে R নামের ব্যক্তিদের চাকরি জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্যক্ষেত্র, পারিবারিক এবং প্রেম জীবন, ব্যবসায়িক ক্ষেত্র, শিক্ষাক্ষেত্র কেমন যাবে? প্রথমত আমরা জেনে নেব আপনাদের চাকরি ক্ষেত্র কেমন কাটবে এই June মাসে। বন্ধুগণ, এই June মাস আপনাকে মিশ্র ফল দেবে। কেরিয়ারের দিক থেকে আপনি চাপ এবং কাজের ভার এবং আপনার চাকরি বা অবস্থানে অপ্রত্যাশিত পরিবর্তন অনুভব করতে পারবেন। আপনাকে কিছু সময়ের জন্য অন্য কোথাও কাজ করতে হতে পারে। এটি আপনাকে অনেক চাপ এবং কাজের বোঝা দেবে। এই মাসে কেরিয়ার সম্পর্কিত বড় সিদ্ধান্ত স্থগিত রাখার দরকার রয়েছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে ধৈর্য ধরা খুবই ভালো। নতুন চাকরির চেষ্টাকারীদের মানুষের সাথে যোগাযোগের সময় সতর্ক হবে, কারণ আপনি যোগাযোগ বা গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার ঊর্ধ্বতনদের সাথেও কিছু যোগাযোগের সমস্যা হতে পারে। এবার আমরা জেনে নেব আপনাদের আর্থিক অবস্থা কেমন কাটবে। বন্ধুগণ, এই June মাসে আপনাদের আর্থিকভাবে কিছুটা সাধারণ থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে না। আপনি অপ্রয়োজনীয় কারণে অর্থ ব্যয় করতে পারেন। বিশেষ করে এই মাস জুড়ে মঙ্গল এবং রবির গোচর অনুকূল না থাকার কারণে পারিবারিক বিষয় এবং স্বাস্থ্য সমস্যার কারণে বেশি অর্থ ব্যয় হতে পারে। তবে শুক্রের গোচর কিছুটা অনুকূল থাকার কারণে অর্থ ব্যয় হওয়া সত্ত্বেও পর্যাপ্ত আয় হওয়ায় আর্থিকভাবে সমস্যা হবে না। বন্ধুগণ, আপনাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনারা সর্বদা চেষ্টা করবেন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার। অপ্রয়োজনীয় জিনিস কিনে আপনারা আর্থিক ক্ষতি করবেন না। এতে আপনাদের জীবনে বিশাল বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবার আমরা জেনে নেব June মাসে আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন কাটবে। বন্ধুগণ, স্বাস্থ্যগত দিক থেকে এই মাসটি আপনার জন্য স্বাভাবিক থাকবে। কাজের চাপ এবং মানসিক চাপের কারণে আপনি রক্ত এবং স্নায়ুতন্ত্র সম্পর্কিত কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও এই মাসের দ্বিতীয়ার্ধে কিডনি বা পেট সম্পর্কিত ছোটোখাটো স্বাস্থ্য সমস্যাও আপনাকে কষ্ট দিতে পারে। যতটা সম্ভব বিশ্রাম নেওয়া এবং বেশি করে জল পান যদি করতে পারেন, এই সমস্যাগুলি আপনাদের মিটে যেতে পারে। এবং যে সকল R নামের মানুষদের পিতা এবং মাতার স্বাস্থ্যের সমস্যা এতকাল চলছিল, তাদের এই June মাসে পিতামাতার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এবার আমরা জেনে নেব আপনাদের পারিবারিক এবং প্রেম সম্পর্ক কেমন যাবে দু হাজার পঁচিশ সালের June মাসে।
পারিবারিক দিক থেকে এই মাসটি কিছুটা ভালো থাকবে, কারণ আপনার জীবনসঙ্গী তাদের কাজে সাফল্য লাভ করবেন এবং তাদের মধ্যে কেউ কেউ নতুন চাকরি পেতে পারেন। আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে ভালো সমর্থন পাবেন। মঙ্গলের দৃষ্টি প্রথম ভাবের ওপর থাকার কারণে কখনো কখনো অধৈর্য হওয়ার সম্ভাবনা থাকে। এই সময় পরিবারের সদস্য এবং আত্মীয়দের সাথে বিবাদে জড়িয়ে পড়া বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। যে সকল আর নামের মানুষেরা যারা নতুন প্রেমে জড়িয়েছেন, অবশ্যই নিজের জীবনসঙ্গীর ব্যাপারে খোঁজ খবর চালিয়ে যান, কারণ আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। এবং যে সকল আর নামের ব্যক্তি যারা অবিবাহিত রয়েছেন, যারা দীর্ঘদিন প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন, তারা অবশ্যই নিজেদের প্রেমের সম্পর্কের কথা পরিবারের মধ্যে আলোচনা করে নিজেদের বিবাহের ব্যাপারে কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এবং বন্ধুগণ, এবার জেনে নেব কোন দুজন ব্যক্তির কাছ থেকে আপনারা এই June মাসে সাবধান থাকবেন, কোনো রকম তর্ক কিংবা ঝামেলায় এদের সঙ্গে জড়াবেন না। নাম্বার এক হচ্ছে আপনার পুরনো বন্ধু। বন্ধুগণ, আপনি যদি আর নামের ব্যক্তি হয়ে থাকেন, আপনার যদি কোনো বন্ধু রয়েছে, তাহলে আপনাদের গ্রহ নক্ষত্র বিচার করে দেখা গেছে যে আপনারা এই June মাস চলাকালীন আপনার বন্ধুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। বিভিন্নভাবে আপনারা বন্ধুর কাছ থেকে আঘাত পেতে পারেন। তাই অবশ্যই আপনারা এই মাসটিতে বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কোথাও ভ্রমণে যাবেন না এবং বন্ধুদের সঙ্গে তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। নাম্বার দুই যে ব্যক্তি হচ্ছে তা হলো যেই ব্যক্তিকে আপনি ধার দিয়েছেন এবং সে ব্যক্তিটি আপনাকে আপনার টাকা পরিশোধ করছে না, এই রকম যদি কোনো ব্যক্তি আপনাদের জীবনে থেকে থাকে তাহলে তাদের কাছ থেকে এই June মাসে আপনারা খুবই সাবধান থাকবেন। কোনো রকম তর্কে জড়াবেন না কিংবা হঠকারিতায় কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না। এতে কিন্তু আপনাদের জীবনের বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। এর প্রভাব আপনারা আপনাদের পরিবারের মানুষের ওপরও পড়তে পারে। তাই বন্ধুগণ, সর্বদা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের June মাসে আর নামের ব্যক্তিদের ব্যবসায়িক জীবন কেমন কাটবে।
বন্ধুগণ, যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের ব্যবসায় সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে কিছু সমস্যা হতে পারে এবং June মাসের প্রথম দুই সপ্তাহে বিক্রয় আকস্মিকভাবে হ্রাস পাবে। পরে অংশীদার এবং অন্যান্য শুভাকাঙ্ক্ষীদের সমর্থনে এটি বৃদ্ধি পাবে। সুতরাং আপনার ব্যবসার ওপর বেশি মনোযোগ দেওয়া এবং বড় পরিমাণে বিনিয়োগ এড়ানো আপনাদের ভালো হবে। এবং এই June মাসে আপনারা কোনো চুক্তিতে স্বাক্ষর করবেন না কিংবা নিজের অজান্তে এই রকম কোনো ভুল আপনারা একদমই করবেন না, এতে করে আপনাদের বিপদ আসতে পারে। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের June মাসে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জীবন কেমন কাটবে। শিক্ষার্থীরা পড়াশোনার চেয়ে বিনোদনের ওপর বেশি মনোযোগ দেওয়ার কারণে কিছুটা সাধারণ সময় কাটবে। আপনার পড়াশোনায় আরও ভালো ফলাফল পেতে বেশি চেষ্টা করুন এবং আপনার পড়াশোনায় মনোনিবেশ করুন এবং বিনোদনের জন্য কম সময় বরাদ্দ করুন। দ্বিতীয়ার্ধে রবির গোচর অনুকূল না থাকার কারণে পড়াশোনার প্রতি মনোযোগ কমে যাওয়া এবং বিরক্তি বাড়তে পারে। এই সময়ে যতটা সম্ভব ধৈর্যশীল থাকলে রবির দেওয়া খারাপ প্রভাব কমবে। একই সময়ে বৃহস্পতির গোচর অনুকূল হওয়ার কারণে বড়দের এবং শিক্ষকদের সহায়তায় পড়াশোনায় পুনরায় মনোযোগ ফিরে পাবেন। বন্ধুগণ, আমি আশা করছি এই ভিডিওটি পেয়ে আপনি উপকৃত হতে পারলেন এবং অনেক কিছু অজানা জিনিস আপনারা জানতে পারলেন এবং সতর্ক হতে পারলেন। বন্ধুগণ, যদি আপনি আর নামের ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি একটি লাইক করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ঈশ্বরের শরণাপন্ন হয়ে চলুন। জয় রাধে রাধে।